এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শান্তিগঞ্জ উপজেলা জমিয়তের সহসভাপতি টাইলা মাদ্রাসার মুহতামিম মাজলুম কারানেতা মাওলানা মুহসিনুদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাক্কির ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন। জমিয়তে উলামা ইসলাম বাংলা শান্তিগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত হযরত শায়েখ আকবর আলী রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্মসূচি আলোচনা সভার দোয়া মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, আমরার আকাবির হজরত উপস্থিত, জমিয়ত, যুব জমিয়ত, ছাত্র জমিয়ত, হুজুরের ভক্তবৃন্দগণ, আলোচনা যারা আছেন বিজ্ঞ তারাই করবেন। আলোচনায় এতটুকুই লাভ হয়, ফাইন্না জিকরা তানফাউল মুমিনিন, আলোচনা করলে মুমিনের ফায়দা হয়। হুজুরের সাথে সম্পর্ক, যদি না আমি হুজুরের কাছে লেখাপড়া করি নাই, জমিয়তের সুবাদে অনেক সময় কামরূপদলং মাদ্রাসাত গেছি, হুজুরের সাথে চলছি। হুজুরের এত শান্তি পাওয়া যাইত কথা হইলে হুজুরের কাছে পরামর্শ, এর জন্য মামলা মারা যাইমু। হাদিসের মধ্যে আইছে, ওয়াইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়া। তিনটা জিনিস বাকি থাকে, সদগায়ে জারিয়া হুজুর রাখিয়া গেছেন কামরূপদলং মাদ্রাসা। আমরা যারা ভালোবাসি হুজুরের সাহেবজাদা হজরত মৌলানা আবদুল্লাহ সাহেব বর্তমানে খাদিম হিসেবে আছেন, তাইনের সাথে আমরা সম্পর্ক করতাম যতটুকু দরকার। হুজুরের মায়ার কারণে হুজুর দুনিয়াতে নাই, ওই মাদ্রাসারে টিকিয়ে রাখার জন্য যতটুকু পারি আমরা পরামর্শ দিতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরের কবরে বেহেশতের বাগান বানাক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।